ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘুষের বয়ান দেওয়ার কারণে imam চাকরিচ্যুত। এই বিষয়ে প্রতিবাদী স্ট্যাটাস দেওয়ার কারণে চার পরিবার সমাজচ্যুত। কোন সমাজে বসবাস করছি আমরা, যেখানে হালাল হারামের বিষয় স্পষ্ট ভাষায় উপস্থাপন করবেন একজন imam সাহেব, খতিব সাহেব, অথচ আজকে সেখানে শুধু স্পষ্ট ভাষায় উচ্চারণ করার কারণে, স্পষ্ট ভাষায় বলার কারণে, এই ঘুষের বিষয় বলার কারণে আজকে imam সাহেবকে চাকরিচ্যুত করা হয়েছে। আবার এই বিষয়টা চারটা ফ্যামিলির সদস্য তারা প্রতিবাদ করার কারণে তাদের সমাজ থেকে সমাজচ্যুত করা হয়েছে। চিন্তা করা যায় কোন সমাজে বসবাস করছি আমরা। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন imam সাহেব ঘুষ নিয়ে বয়ান দেওয়ার কারণে তার চাকরি চলে যায়। আর চার পরিবারের সমাজচ্যুত হয় কিসের কারণে? চার পরিবারের সদস্য তারা প্রতিবাদ করছে বিধায় তাদের সমাজচ্যুত করা হয়। কোন সমাজে বসবাস করছি আমরা? দিন দিন কত অধপতনে চলে যাচ্ছি আমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘুষ দেয় এবং যে ঘুষ গ্রহণ করে উভয় জাহান্নামী। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ দেয় এবং যে ঘুষ গ্রহণ করে উভয় জাহান্নামী। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ গ্রহণ করে উভয়ের উপরে আল্লাহ তাআলার লানত, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি। যে ঘুষ দেয় এবং যে ঘুষ গ্রহণ করে উভয়ের উপর আল্লাহ তাআলা লানত। তাহলে একটু চিন্তা করুন, যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ গ্রহণ করে তারা উভয় জাহান্নামী। যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ গ্রহণ করে তাদের উপর আল্লাহ তাআলা লানত। যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ গ্রহণ করে তাদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। এবং এটা হচ্ছে কবিরা গুনাহ। আর এই গুনাহ নিয়ে আলোচনা করার কারণে একজন ইমামের চাকরি চলে যায় এবং এটা নিয়ে প্রতিবাদ করার কারণে সমাজ থেকে চারটি পরিবার তাদেরকে সমাজচ্যুত করা হয়। আমরা কোন সমাজে বসবাস করছি একটু চিন্তা করুন। এখনই সময় এই ধরনের ফাসেক লোক যারা আছে, এই ধরনের জাহেল লোক যারা আছে, এদেরকে সমাজচ্যুত করা উচিত, এদেরকে সমাজে আটক দেওয়া উচিত, এদেরকে সমাজ থেকে বাহির করা উচিত, এদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা উচিত।